ইরানি আমেরিকান এক সাংবাদিককে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে ইরান। কারাদণ্ডপ্রাপ্ত ওই সাংবাদিকের নাম রেজা ওয়ালিজাদে। মার্কিন সরকারকে সহযোগিতা করার দায়ে তাকে এই সাজা দেয় পশ্চিম এশিয়ার এই দেশটির এক আদালত। শনিবার ১৪ ডিসেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের একটি আদালত ইরানি আমেরিকান সাংবাদিক রেজা শত্রু মার্কিন সরকারের সাথে সহযোগিতা করার জন্য দোষী সাব্যস্ত করার পরে ১০ বছরের কারাদণ্ড দিয়েছে বলে তার আইনজীবী জানিয়েছেন। তেহরানের বিপ্লবী আদালত এক সপ্তাহ আগে এই রায় দিয়েছে এবং পরবর্তী ২০ দিনের মধ্যে এই রায়ের বিরুদ্ধে আপিল করা যেতে পারে। সাংবাদিক রেজা মার্কিন সরকারের অর্থায়নকৃত ভয়েস অব আমেরিকার ফার্সি ভাষা পরিষেবার সাবেক একজন সাংবাদিক এবং এছাড়াও তিনি রেডিও ফারদাতে কাজ করেছেন। রেডিও ফ্রি ইউরোপ, রেডিও লিবার্টির অধীনস্থ এই আউটলেটটি ইউএস এজেন্সি ফর গ্লোবাল মিডিয়ার তত্ত্বাবধানে পরিচালিত হয়। THIKANA NEWS desk report.